Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার লেবু পানি রেডি করতে। যদিও আজকে বৃহস্পতিবার, কিন্তু অফিস থেকে আজকে হাফ ডে ছুটি নিয়েছি। আমার motijheel একটা খুব দরকারি কাজ আছে, যেটা করার জন্য আমি আজকে ছুটিটা নিয়েছি। তাই ফার্স্ট হাফে ছুটি থাকার পরেও অন্যান্য দিনের তুলনায় অনেকটা আগেই উঠেছি। আমাকে যত দ্রুত সম্ভব আমার motijheel-এর কাজটা শেষ করতে হবে আর তারপর অফিস পৌঁছাইতে হবে অন টাইম। আমার কিছু দরকারি কাজের জন্য আজকে যেতে হবে আমার ব্যাংকের হেড অফিসে, সো সেখানেই যাব। কিন্তু আমি আসলে জানি না যে এটা এক্স্যাক্টলি আমার কাজটা হইতে কত সময় লাগবে, যার কারণে একটু টেনশন হচ্ছে। তারপর আজকে সকাল থেকে আবহাওয়াটা খুবই খারাপ। খারাপ বলা ঠিক মানায় না, কারণ বৃষ্টি আমি মোটামুটি পছন্দই করি। এই যে দেখুন আজকে সকাল থেকে আবহাওয়া। বৃষ্টির দিনে আমার লাইফে এটা খুব কমন একটা প্র্যাকটিস যে আমি যেদিন কোনো ইম্পর্ট্যান্ট কাজ করার উদ্দেশ্য নিয়ে বের হব বা আমার যদি কোনো দিন খুব ইমার্জেন্সি কিছু থাকে, সেদিন বৃষ্টি হবেই হবে। বাই the way, আবহাওয়ার মুড যেমনই থাকুক না কেন, আমার মুড যেহেতু মোটামুটি ভালো আছে, কারণ আজকের কাজটার জন্য আসলে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, সো আমি অনেক খুশি মনে এই বৃষ্টির ভেতর চলে যাব motijheel. চলুন তবে রেডি হয়ে এবার বেরোনো যাক। আমার ফোন আসলে ওয়াটারপ্রুফ না, তো বৃষ্টিতে এটা বের করতে আমার অনেক ভয় লাগতেছে, তো আমি এটা বের করতেছিলাম অনেক ভয়ে ভয়ে। আজকে আমি farmgate থেকে motijheel মেট্রোতে করে যাব। সো আমি রিক্সা করে farmgate চলে এসেছি অ্যান্ড এখান থেকে আমি মেট্রোতে করে যাব motijheel. এটা আমার মেট্রো জার্নি হিসেবে maybe second or third time হবে, কারণ আমি ঢাকাতে ট্রান্সপোর্ট করলেও আমার কোনো লোকেশনই এমন পড়ে নাই যেখানে মেট্রো স্টেশন আছে। আমি বেরিয়ে পড়েছি ব্যাংক থেকে আমার কাজটি শেষ করে, তো এখন ফিরতে হবে অফিসের দিকে। আমি চেয়েছিলাম যেন আসার পথে মেট্রো থেকে কিছু ভিউ রেকর্ড করতে পারি, কিন্তু মেট্রোতে এত ভিড় ছিল যে আমি দাঁড়ানোর জায়গা পেয়েছি এটাই অনেক মনে হচ্ছিল আমার কাছে, তাই আর খুব একটা বেশি রিস্ক নিয়ে ভিডিও করতে যাই নাই। দেখি এখন যাওয়ার সময় আবার চেষ্টা করব যদি আমি মেট্রো থেকে কিছু ভিউ রেকর্ড করতে পারি। ভিউটা তো অনেক সুন্দর, কিন্তু ভেতরের পরিস্থিতির উপর ডিপেন্ড করবে যে আসলে করতে পারবো কি পারবো না।
এদিকে আবার আমার কাজ শেষ করতে অলমোস্ট একটা মতো বেজে গিয়েছে, সো আমাকে দুইটার আগেই অফিসেও ঢুকতে হবে। তবে আজকে মেট্রোতে উঠে একটা জিনিস যেটা কনসেপ্ট ছিল যে বাংলাদেশে হয়তো ইউজুয়ালি মেট্রোটা নোংরা হয়ে যাবে খুব দ্রুত, বাট দেখলাম অ্যাটলিস্ট ওই জায়গাটা অনেক সুন্দর মেনটেন করতে পারছে। সো আমি আমার কার্ড নিয়ে এখন উঠবো মেট্রোতে। ফাইনালি ভিজে ভিজে সামহাও অফিস তো চলে এসেছি, কিন্তু মেট্রো থেকে যে ভিউটা রেকর্ড করতে চেয়েছিলাম সেটা আর সম্ভব হয়নি ভিড়ের জন্য। আজকের আনন্দটাকে এই বছরের প্রথম lichi দিয়ে সেলিব্রেট করতেছি। আজকের vlog এতটুকুই, সবাই ভালো থাকবেন।